হুজুর এসছে যে বসা তাও কা ইনশাল্লাহ অনেক সময় ঘোষকদের পালাই পড়ে যায় সেদিন এক ঘোষক আমার নামে বলতেছে এখন বয়ান করিবেন হজরত ইত্যাদি ইত্যাদি কয়েটা হজরত মালা নাসির আহমদ নৌর আল্লাহ মারকাদা পাবলিক বোঝেন নাই নাউর আল্লাহ মারকাদা এই দুয়াটা হলো মরা মানুষের জন্য করতে হয় আমি সামনে বসা আমার এসে মরা দোয়া দিতেছে একজন আলেম গাদা তুই লেফলা সিমলা না হয়েছ নাউর আল্লাহ মারকাদা তার মানে আল্লাহ আমার কবর রে নুরান্বিত সেটা তো মরার পরে আপাতত হায়াতের মধ্যে বরকত দাও দামাত বরকাত হু উনার বরকতকে আল্লাহ লম্বা করে দাও এই জাতীয় আরবি দোয়া তো স্টেজে উপস্থিত সে বা সামনে যেটা ঘটে গেছে পিছনে যেটা হয়ে গেছে তা ভালো হলে পছন্দ হলে আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ আশ্চর্যের বিষয় হলে আল্লাহ খুশি হলে আলহামদুলিল্লাহ সামনে যেটা আছে তার জন্য ইনশাআল্লাহ মনে থাকবে তো এক ভদ্র লোক গাই কিনতে গেছে চারাবিটেরা ঠেমা গাছে তা যাওয়ার সময় বউরে কয়ে গেছে তুমি আরিফাতিল কিনে রেখে আমি দোয়া গাই কিনে আনবো আর নেই যাতে রাতার দুই দোয়া ফেলানো যায় তো বউ কইতেছে যে হাটে যাচ্ছ গরুরাটা কিন্তু ভগেট মারির অভাব নাই ওইরকম কিনবাই এ দিও না বলো কি কিনে আনবো আমার ইনশাল তোমার সাইডে ভালো তদ্বির জানি কয় টাকা যে জায়গায় সারছি সোরের আব্বা যাতে পারবে না লুঙ্গির নিচে প্যান্ট ভরছি তার নিচে জাঙ্গিয়ে জাঙ্গে তল পকেটে এক করে নিচে থুইছি টাকা ওই জায়গায় সরে কি কে সেরি ঝুঁড়ে টাকা নিয়ে গাই কিনতে গে ইনশাল্লাহ মোটে কবে না তো কলই না উনি যাইয়ে ভরা হাটের ভিতরে গাইয়েরটা চয়েস করিয়া দামদার ঠিক করে টাকা দেবে এর ভিতরে টাকা কোন জায়গা চোরের তো জারা আছে যেহেতু আশপাশের পকেট চোরের কিন্তু টোটাল বাহ্যিক পকেটগুলো সব খুঁজিয়ে ফেলে একজন ঢাকা গেছে যাইয়ে পাঁচ পয়সা তার পকেটে তো কছে শুনছি যে ডাকা বলে পকেট মাই সব আমার দেখা হয়ে গেছে বারবার কছে ডাকা বলে পকেট মাইর আছে তারা বলে পকেটের টাকা নিয়ে যায় সব আমার দেখা হয়ে গেছে এইভাবে বলতে বলতে এক পকেট মারি রাগ হয়ে গেছে তোমার পকেটে পাঁচ পাই আসে আমি পঞ্চাশ বার উঠেছি আর তুইছি তুমি মনে হচ্ছে ডাকায় পকেট মার নেই আমি পঞ্চাশ বার থুইছি আর উঠেছি কিন্তু এসে বড় কিছু পাইলি বলে নেই নেই তো যাই পকেট চোরের তো হিসেব আছে কোন কোন পকেটে টাকা আছে বাহ্যিক সব পকেটে যখন টাকা পাই নাই চিন্তে করছে তাহলে জায়গা মতো রাখছে আন্ডারগ্রাউন্ডে এই আন্ডারগ্রাউন্ডের টাকা নেওয়ার পদ্ধতি কি চোরে জানে হাতে একটু গবর মাহাই দিছে গবর মাহাই দিলি কাকা পকেটে হাত দিয়ে না এই হাতে গবর চলেন দোয়াই নিয়ে আসি চার পাঁচজন একসাথে জোট করে চোররা কলে নিয়ে একজন কল টেপে আর দুই তিনজনের দোয়াই দেয় আর পিছন দিয়ে একজন অপারেশন করে উনি কুজোজন কলে তে আদ দোষে সেই সময় তল ফেসে কাটিয়ে নিয়ে গেছে এবার রাতটা এক টাহা ডুয়ে হাত চুকে দিছে সে পকেট ছিঁড়ে তল দিয়ে গেছে টাহা পয়সা এখন তো কান্নাকাটি শুরু হয়ে গেছে গাই আর কিনতে পারলো না পয়সা করি যা ছিল ভাড়ার টাহা নাই সবই নিয়ে গেছে এখন সে সাড়া বিটে বাড়ি আইটি আসতে রাত বেজে গেছে বারোটা একটা একা একা আইটি আইসে এবার বাড়ির দরজায় দাঁড়াইয়া ছোট ছোটো খটখটি দিচ্ছে বউকায় কে কই ইনশাল্লাহ আমি কি খবর কই ইনশাল্লাহ গাই কিনি নেই কেন ক ইনশাল্লাহ টাকা চুরে নিয়ে গেছি এন গবা গব ইনশাল্লাহ তো বউ কয় সময় মতো যদি একবার কইতে তাহলে আল্লাহ তোমার টাকার পাহারাদারি করত কথা কারণ আমরা আপনারা অনেক কিছু করি একটা এসে গেলেও একটু না বলে পারি না নবী ওয়াস সালামের কাছে বাইতুল মালে মাল আসছে গনিমাতের মাল যুদ্ধে বিজয়ী মাল জাকাতের মাল বহু মাল এসে গেছে হুজুর তখন রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট মদিনার রাষ্ট্র হয়ে গেছে তো একদিন বিকেলবেলা অনেক মাল আসছে আর মুজাহিদিন সাহাবাই সাহাবাহিক তো তখন অত বেশি না বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ চলতেছে আর সেখান থেকে মাল আসতেছে কিন্তু মাল মাইপিয়া ঘরে রাখার মতো সময় পাচ্ছে না এই করতে করতে ইশারক্ত হয়ে গেছে ঈশান নামাজের পরে সাহাবাই কেরাম যে কয়জন ছিল তার ভিতরে হুজুর এলান দিলেন মাইয়া হারিসু মিন কুমল মাল তোমাদের মধ্যে কে আজকে এই রাত্রে একটু মালটা পাহারা দেবে এই যে মাল স্তূপ করা রয়েছে গাদি দিয়া এটা পাহারা দেবে কেরা ফাঁকা আবু হুরাইরা আবু হুরাইরা দাঁড়ায় গেছে হুজুর বলে এই জিনিস বসো আবার তিনটা তিনবার এলান দেন যে কে পাহারা দিবা আবার আবু হুরাইরা কে পাহারা দিবা আবার আবু হুরাইরা যেহেতু অন্য অন্য সাহাবারা উঠছেন কিন্তু একটু স্লো স্লো দিন ভরে পরিশ্রম হয়ে গেছে তো এই জন্য তারা একটু স্লো উঠছে আবু হুরাইরা চট করে উঠে গেছে তা আবু হুরাইরাকে হুজুর বলেন ঠিক আছে তুমি পাহারা দিবা বোখারি শরীফের রেওয়ায় তা আবু হুরাইরা পাহারা দেবেন কোনভাবে আমাদের দেশীয় নাইট গার্ডের মতো না আমাদের হাট বাজারের নাইট গার্ডটা পাহারা দেয় কীভাবে তিনজন নাইট গার্ড আছে রাস্তা বাজারের এক কোনায় যাইয়া সাবলার মধ্যে তাস খেলে ওদের দিয়ে ঘর দুটো চুরি হয়ে যায় আছে না এরকম নাইট গার্ড আমাকে দেশে অথচ মাসের শেষে দশ টাকা বেতন কয়েকজন বসে গাঁজা আবা খায় বেহুসে পড়ে থায় ও দোকান ছুটি চুরিয়ে যায় তা আবু ঘুরাইরা তো গাঁজা খাওয়া নাইট গার্ড না উনি চিন্তা করলেন সারা রাত যেহেতু মাল সজাগ থেকে পাহারা দিতেই হবে তাহলে এর মধ্যে অন্য কামাইও করে নিই যায় নামাজ একটা পাশে বিষাইয়া নামাজ শুরু করে দেশে চা বাইকেরাম যা করে থাকে নামাজ পড়তে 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 ক্লান্ত হয়ে গেছে এরপরে বসে বসে তেলাওত করছেন তেলাওত করতে করতে ক্লান্ত হয়ে গেছে এরপরে বসে বসে জিকির করতেছেন ওই জিকির করার ফাঁকে ওনার একটু গুমের ভাব এসে গেছে ও জি এর ভিতরে শোনে যে ওই মালের যে স্টুপ গোম খেজুর ইত্যাদিতে স্টুপ করা সব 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 করে শব্দ বস্তা বরার একটা শব্দই ওনার কানে আসতেছে ওই শব্দ উনি সজাগ হয়ে গেছে যাই দেয় যে স্তূপের অপর পাশে এক বুড়ো জম্মের জীর্ণ শীর্ণ বুড়ো এই গিরে গুড়ি সব শুলিয়ে গেছে কুজো হয়ে গেছে রুকু হয়ে সব সবসময় এই বুড়ো বস্তা একটা ভর্তি সেনটা মাল দে বুড়ো যে হ্যাঁ বুড়ো আমি এই জায়গা নাইট গার্ড পাহারা দ্বারা মারে হুজুর মোতায়েন কাছে তুমি আমার কাছে না শুনিবি মাল ভর্তিছো বুড়ো কয় বাবা আমারও যে অবস্থা বাড়ি সবাইরেই হালাত কয়েকদিন যে খাই নে তা কের মনে নাই এই মাল নেব রাত্রে খাওয়া হবে তুমি বাধা দিও না আল্লাহর কসম আর কোনোদিন আসবো না বুড়োর ওই দুর্বার হালাত দেখে হজ আবু হুরাইরা ছেড়ে দেশে আর কয়ে গেছে যে আল্লাহ হেলা আতিকা গদান আগামীকাল আসবো না ফজ এরপরে আবু ঘুরেরা আমল শেষ করছেন ফজর পর্যন্ত পাহারাদারি করছেন ফজরের নামাজ পড়তে মসজিদে নবাবিতে গেলে সব সাহাবাইকরা উপস্থিত হুজুর ডাক দিয়ে বললেন তাহলে আবু ঘুরাইরা এদিকে সব ডেকে বলতে মা বালু সারা কাতিক গত রাত্রে তোমার সোরের খবর কি হুজুর চেয়ে সময় ঘুম তো যেহেতু জিজ্ঞেস করছে সোরের খবর কি আবু গুরারা বুঝিয়ে ফেলাইছে খবর দেনে হুজুর কে খবর দিয়ে তো আবু গুরারা বলতেছে হুজুর আমি ধরিয়েই ফেলাইছিলাম চোর তো চোর এমন ভাবে জীর্ণ শূন্য চোর আমারও মায়া লাগছে আর কসম খাইছে যে কোনোদিন আসবে না এই জন্য একবারের জন্য ছেড়ে দিছি সে বলছে আল্লাহ আতিকা কদান কাল আসবো না হুজুর বললেন সাইয়াতিকাকান ওল্লাহে আতিকাক দান যদি আগামী আগামীকালও দিনের বেলা মাল উঠে সাথী না পার তুমি পাহাড়ায় থাকো দেখবা ওই সোর কাইলো আসবে তা আবু কয় যে সে সোর যেভাবে কসম খাইছিল তাতে মনে হলো যেন আসবে না কিন্তু হুজুর কসম খাইলেন হুজুরের সাথে কসম খাইলেন এবার সোরের কসম তো টেকে না হুজুরই কসমের সামনে একিন হয়ে গেল সে কাইলো আসবে পরের রাত্রে আবার আবার ধরছে তুই না করি যে বুড়ো আর আসবি আরে বাবা তার দুভোরের আগে শেষ হয়ে গেছে জানিয়েছিলাম তুমি যদি আমাকে বাড়ি যাইতে আর দেখতে তাহলে আমার আশা লাগত না তুমি দিয়ে আসতে তা আজকে এই বস্তা নীতি দাও আল্লাহ আতিকা গদান একটা শিক্ষণীয় আমল আছে সামনে এই জন্যই বলতেছি গল্প যেহেতু হাদিসের গল্প এটা আমার বানানো গল্প না কোন যুক্তির গল্প না দ্বিতীয়বার আজকেও ছেড়ে হুজুর আবার বললেন কি খবর কয়ে যে হুজুর সত্যি আইছিল কিন্তু ও আর কোনোদিন আসবে না আজকে যে কসম খাইছে খুব কড়া কসম খাইছে হুজুর কয়ে অল্লাহে আতিকা গদান ও কাইল আসবে দিনেও মাল উঠেই পারে না আবার রাত্রে আবু ঘুরাই রাই পাহারা দার ওই গভীর রাত্রে সেই বুড়ো আবার বস্তা পড়তেছে আজকে যে দড়ি দিয়ে দড়ি বান্ধি ফেলাইছে দৈন বান্ধি দিয়ে দড়ি বান্ধি ফেলাইছে তোরে আজকে নিয়েই যাব বদমায়েশ বুড়ো ডেলি ডেলি সিটারি এই বয়সে সিটারি হরে তোরে আজকে নিয়েই যাব বুড়ো বাবা তোমার পায় দড়ি আমার ছাড়ি দাও কয় না তোরে নিয়েই যাব এবার ওই শোহর কয় বাবা মোহাম্মদের কাছে জাতি আমার কোনো সমস্যা নাই কিন্তু ও জায়গায় ওমর আছে ও মোর রে ভয় পাই ও আমার গেটি গেটি আমারে মেরে ফেলবে ও যে আমারে নিও না তো বলে না তোরে নেবই। যখন ছাড়েই না আবু ঘুরাইলা এবার ওই বুড়ো বলতেছে বাবা তোমার একটা আমল শিখে দেব এই আমলে যদি তুমি খুশি হও তাহলে কি ছাড়বা তাহলে হজর আবু ঘুরাইরা এবং সাহাই কিরম তো আমলের লুবি উনি কাল্লা কি কয় সোরে আমল শিয়ে দেবে কি আল্লাহ একবার তো বলতে ঠিক আছে ক দিদি এই ফসঞ্জলি ছাড়বো তা বলতেছে তুমি এইভাবে রাত জাগে কয় রাত পাহারা দিবা যদি এই মাল এক বছর থাকে ডেলি তো তুমি ঘুম কামাই করে পাহারা দিতে পারবা না তোমার ঘুম কামাই করে পাহারা দেয়া লাগবে না তোমার এই মাল পৃথিবীর যে কোনো জায়গা তোমার ইন্ডাস্ট্রিজ থাকুক কলকারখানা থাকুক গোডাউন থাকুক গুদম থাকুক ছেলে মেয়ে থাকুক বউ থাকুক ঘরবাড়ি থাকুক দালান কোটা থাকুক ব্যবসা বাণিজ্যের দোকানপাট থাকুক বিশ্বের যেখানেই থাকুক না কেন তোমার সব জায়গায় নাইট গার্ড সেট করা লাগবে না তুমি রাতের বেলা ঈশার নামাজ পড়ে আরামসে বিছানায় ঘুমায় যাবা শোয়ার আগে আয়াতুল কুরসি পড়ে শোবা শোয়ার আগে যদি তুমি আয়াতুল কুরসি পড়ে শোয়া আল্লাহ আলামিন ফেরেশতার মাধ্যমে তোমার সব সম্পদকে পাহারাদারি করবে করবে সিস্টেমটা বলে দিই কুরসি পড়বা আর তুমি যেই জায়গাটারে বন্ধ দিবা ওই জায়গার একটা শুরু হিসাব করো

ওই বাউন্ডারি ভিতরে রাতের ভিতরে সারা রাত দানব ঢুকতে পারবে না যদি বন্ধ দিয়ার আগে কেউ ঢুকে থাকে যদি বন্ধ দেওয়ার আগে বন্ধ দেওয়ার পর বন্ধ দেওয়ার আগে যদি কেউ ঢুকিয়ে বসে যায় তাহলে বন্ধ দেওয়ার পরে ওই লোকটা রাতের মধ্যে আর বেরোতে পারবে না সারা রাত আটকা থেকে যাবে যে কোনো বাহানায় সকালবেলা আপনি যখন বেরোবেন

তখন সব কাজের দায়িত্ব কে নেবে ওয়ালা তাকুলানাল শাইইন নিফায়লুন যালিকা কদা ইল্লা আইয়াসা আল্লাহ ইনশাআল্লাহ সারা কোনো কিছু বলবা না যুবক আমি এটা করব ওটা করব সেটা করব কিছুই তুমি করার খবরও রাখো না সর্বময় খবতার মালিক কে আল্লাহ নবী আলাইসালামের সামান্য ত্রুটির উপরে আল্লাহ পাক লুকমা দিয়েছেন এই ত্রুটিরে ত্রুটি বলা কবিরা গুনা উম্মতকে প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা ঘটনা ঘটানো হয় ঘটনা ঘটার পরে যেই কাজটা ঘটে যায় ওইটা মনে থাকে অনেক দিন কথা কন কোনো একটা আমল যদি প্রয়োজন কোনো একটা আমল যদি কার্যক্ষেত্রে আমলটা প্রকাশ হয় তাহলে ওই কার্যক্ষেত্রের কারণে আমলটা স্মরণীয় হয়ে থাকে অনেক দিন মনে থাকে যাতে ইনশাআল্লাহ কোনো দিন ভুলে না যাও এই জন্য নবীকে আলমিন এই প্রসেসে পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন মুসা নবী আলাম বলে ফেলছেন দুনিয়া মা আমি দুনিয়ায় চাইতে বড় আলেম বাসাটা আল্লাহ পাকের একটু কম পছন্দ হয়েছে আল্লাহর দাবি ছিল মুসা বলবে আল্লাহ আলম মানহু আলম দুনিয়া মা সে আল্লাহ আল্লাহ ভালো জানে ভালো জানে জগতে সবচেয়ে বড় আলেমকে কথাটা আল্লাহর দিকে ছেড়ে দেবে আল্লাহ পাক বলবেন আমার মুসা বর্তমানে সবচেয়ে বড় আলেম কিন্তু কথা সেদিক না নিয়ে যখন নিজের দিকে নিয়েছে নিজেই বলছে আমি সবচেয়ে বড় আলেম আল্লাহ পাকের পছন্দ হয় নাই আল্লাহ পাক বললেন মুসা তোমাকে একটা শিক্ষা সফরে যেতে হবে কি সফর শিক্ষা সফরে যেতে হবে অধিকাংশ সারা দুনিয়ার মানুষ শিক্ষা সফরের বিশেষ পয়েন্ট বানাইছে বর্তমানেও আগেও ছিল সমুদ্র সৈকত কক্সবাজার কুয়াকাটা ওই বরগুনা পাচরঘাটা এই যত গাটা গুটু আছে সাগরে বাড়ি দিয়ে ওই বিদেশেও সমুদ্র সৈকতগুলো সকলের জন্য পর্যটন কেন্দ্র মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন তুমি শিক্ষা সফরে যাইতে হবে তুমি তো বলেছে সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় আলেম কাকে বলে একটু দেখে আসো কোথায় যাব কোন জায়গা যাব আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন মাজমাল বাহরাইন দুই সাগরের মিলন স্থান যেখানে ওই জায়গা গেলে একটা লোকের সাথে সাক্ষাৎ পাবা তার সাথে কিছুক্ষণ থাকলে মুসা তুমি বুঝবা বড় আলেম কাকে বলে একা যাব না কেউ কে নিয়ে যাব কয় সফরে একা যাওয়া ঠিক না সফর সঙ্গে নিয়ে যাবা হযরত ইউসা ইবনে নূন আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন উম্মত ছিলেন মুসা নবীর অন্তকালের পরে ইউসা নবী হয়েছিলেন ইউসাকে সঙ্গে করে নিয়ে গেলেন কিসসা হয়তো কখনো শুনে থাকতে পারেন সূরা কাহাফের ভিতরে আছে ওয়াকিয়া এই দুইজনে চলে গেছেন যার সময় মুসা আলাইহিস সালাম ইউসা ইবনে নূন তার ব্যাগের ভিতরে খাবার দাবার ঢুকাইতে বলছে আর বলছে একটা মাছ ভাইজা নিবা এই ভাজা মাছটা যে তাজা হবে ভাজা মাছ যেখানে তাজা হইয়া। পানির মধ্যে চলে যাবে ওই টাইল আমাদের সফরের পয়েন্ট দুইজন হাঁটতে হাঁটতে কত দূরে যাইয়া দুই সাগরের মিলন স্থান যেখানে ওখানে যে উপস্থিত হয়েছে কিছুক্ষণ ঘুমানোর পরে যখন কদ্দূর আবার হেঁটে চলে গেছে ঘুম থেকে উইটা বলতেছে মুসা বলতেছেন আরে ব্যাগে কি খাবার কি আছে একটু বের করো বাবা খোঁজা লাগছে দস্তার কান খুলে যখন ব্যাগ খুলছে খাবারের সব আছে কিন্তু সেই ভাজা মাছ নাই মুসা আল্লাহ সালাম কয়েক কি কর মাছ মাস্কো খালি কয়না হজুর আমি খাইনি তা খাই সেই তা ভাজা মাছ গেল খুব কথা তো সে বাজা মাছ কোন জায়গাতে আরাই যা আমি মনে দেবো কিন্তু তা মনে নাই এবার পায়ের ধরে মরুভূমির উপরে ব্যাকে আসছে যে জায়গা ঘুমাইছিলেন ওই জায়গায় এসে দেখে সাগরের ভিতরে মাছটা জীবিত হয়ে আর ডুইকা গেছে আর ভিতরে একটা সুলঙ্গ হয়ে আছে পানি মেশে না সুরঙ্গটা এত বড় হজরত মুসা আলাইহিস সালাম সেই সুরঙ্গিতে পানির মধ্যে নেমে যেতে পারেন গায়ে পানি লাগে না ইউসাফ নে নুন কেউ থেকে বিদায় দিয়েছে বাবা তুমি যাও সামনে সফর সঙ্গী হবে আমার অন্য কেউ এখন তোমারে রাখা যাবে না ইউসাফ নে নুন কে বিদায় দিয়া ওই গর্তের ভিতরে পানি মাছ যা সুরঙ্গের মধ্যে দিয়ে ঢুকছে সাগরের তলদেশে গিয়ে দেখে আল্লাহর এক বুজুর্গ মাথায় পাগড়ি গায়ে জুব্বা বসে আছে তসবি তাহলিলে সালাম দেশে আসসালাম আলাইকুম মানান তাইয়া ও মুরব্বী আপনার নাম কি উনি বলতেছেন সালাম আনা খাজির আমার নাম খাজির আলাইকি সালাম খিজির বা খাজির দুইটাই জায়েজ অমানন্ত আপনি কে উনি পরিচয় দেয় আনা মুসা বনি ইসরাইল আমি বনি ইসরাইলের নবী মুসা পরিচয় হওয়ার পরে সাগরের তল থেকে বেরিয়ে আসছেন এবার সাগরের পাড়ে আসার পরে মুসা আলাই বলতেছেন হজরত আমি আপনার সাথে কিছুক্ষণ থাকতে চাই বললেন ও তোমার স্বভাব সম্পর্কে মুসা আমি জানি আমার মতো মানুষের সাথে তোমার মতো স্বভাবের মানুষ বেশিক্ষণ ধৈর্য ধরে থাকতে পারবা না তোমার এই সফরের সাথী হওয়া দরকার নাই মুসা আল ইসলাম বললেন ইনশাআল্লাহ আমি পারবো উনি ইনশাআল্লাহ দেবে শুরু করেছেন ইনশাল্লাহ আমি বাস চলো যাই রাস্তা যে হাঁটতেছে যাইতে যাইতে কত দূর যাইয়া নদীর পার দিয়ে হাঁটতেছে ওই নদীটা পার হয়ে উপার যার প্রয়োজন খেয়াঘাটে যখন গেছে যাইয়া খেয়াওয়ালার সাথে সাক্ষাৎ দুই বছর করে দেখা খেয়াওয়ালা আগেই কন্ট্যাক্ট করে নেছেন হজরাত আপনাদের দুইজনটা পার করতে পারি শর্ত হলো পয়সা দিতে পারবেন না পারের করি নেব না পয়সা নেবে না বলে আগে কন্ট্যাক্ট করে নিয়েছেন আমরা হলে পয়সা কত দেবেন সেই কন্ট্যাক্ট করতাম হুজুর মানুষ বক্তা মানুষ মোটা টাকামাই ওরেন কয় টাকা দেবেন তাই করেন আর উনরা কয় না হুজুর পয়সা দিতে পারবেন না ঠিক আছে ওঠেন খেয়ায় খেয়া নৌকায় ওইটা মাঝ নদীতে গেছে ইতিমধ্যে দেখে একটা পাখি পানির মধ্যে মুখ দেখ ফোঁটা পানি পান করলো ছোট্ট পাখির মুখ থেকে আর এক ফুটা পানি ছুটে পড়ে গেছে পানির মধ্যে মুখ দিলিতে একটু পানি মুখে জলায় সেটা ফোটাকারে পড়ে যায় আর যেটুক পান করছে সেটুক ঠোঁটে ছিল মুসা আলি ইসলামকে খিজির আলাইসালাম বলতেছে ভাই মূসা দেখেছেন এই পাখিটা কি করলো কয় পানি পান করেছে কতটুক পানি খেয়েছে কয় আনুমানিক এক ফোঁটা ঠোঁট থেকে পড়ছে কতটুক কয় এক ফোটা। এবার খিজির আলহিসাম বলে ভাই মূসা বলেন তো এই পাখিটা এক ফোটা পানি পান করার কারণে গোটা সাগরের থেকে কয় হাত কয় কয় ইঞ্চি পানি কমে যেতে পারে বোঝেন নাই প্রশ্ন কেজির আলাইসালাম মুসা আলাইসালামের কয় ভাই এই পাখিটা যে এক ফুটা পানি খেয়ে বেড়াইছে সাগরের থেকে তাহলে গোটা সাগরের থেকে কয় হাত পানি নিচে হতে পারে মুসা আলাইসালামকে আপনার সাথে আমার থা হবে না নে এই সমস্ত আউভাব জিজ্ঞেস করবে এটা প্রশ্ন হলো সারা সাগরের থেকে টংকে টং পানি নিয়ে গেলি তো এক চুল পরিমাণ কমে না আর এক ফোট পানি খাইছে তো কয়াত পানি কমে গেছে এই জিজ্ঞেস করেন ভাও কথা কয় মুসা ভাও কথা না তোমার এই সফরের নাম শিক্ষা সফর কদমে কদমে শিক্ষা গ্রহণ করবা ওই সেই কথাটার শিক্ষা দেয় হে মুসা তোমার এলেম আর আমার এলেম তোমার জ্ঞান আর আমার জ্ঞান আমার জ্ঞান দিয়ে আমি বিমান বানাইতে পারি রক্ত ক্ষেপণাস্ত্র বানাইতে পারি অ্যাটম বোমা বানাইতে পারি পারমাণবিক বোমা বানাইতে পারি দুনিয়ার সব আবিষ্কার করতে পারি মুসা তুমি এক হাজার পারা তৌরতের হাফেজ আলেম হতে পারো তোমার এলেম আর আমার এলেম আর এই সাগর আর আমার আর তোমার আল্লাহর এলেমের পরিমাণ বোঝানোর জন্য এই সাগরের থেকে এক ফুটা পানি পাখি পান করেছে অতটুক আমার এলেম যে ফুটা পানি পড়িয়া গেছে অতটুক হলো তোমার এলেম আর গোটা দুনিয়ার সাত সমুদ্র তেরো নদীতে যত পানি আছে সমস্ত পানি সম পরিমাণ আমার আর তোমার আল্লাহ রেলে